থোরের রেসিপি তো আপনারা অনেকেই অনেক রকমভাবে বানিয়ে থাকেন, তবে আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি মাছের ডিম দিয়ে থোরের ঘন্ট। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আমার আজকের রেসিপি মাছের ডিম দিয়ে থোর ঘন্ট। খুব সহজেই অল্প সময়ের মধ্যে এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়, খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে মাছের ডিম দিয়ে থোরের ঘন্ট বানিয়ে নিচ্ছি। থোরের ঘন্ট বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে একটা মিডিয়াম সাইজের থোর নিয়েছি। থোরের উপরের খোসাটাকে ভালো মতন পরিষ্কার করে থোরটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে ফিরে আসছি। থোরটাকে এরকম মিহি করে কেটে আমি ফিরে এলাম। এখানে একটা কথা বলার আছে, থোর কিন্তু কেটে সবসময় হলুদ জলে ভিজিয়ে রাখবেন, নইলে থোর কালো হয়ে যাবে। কেটে নেওয়া থোরে এখন আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ নুন আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ গুঁড়ো হলুদ। দিয়ে খুব ভালো মতন এখন আমি হাত দিয়ে প্রেশার দিয়ে থোরটাকে নুন হলুদ দিয়ে মেখে নেব। একটু হাত দিয়ে প্রেশার দিয়ে মেখে নিতে হবে। নুন দেওয়ার কারণে কিন্তু থোরের থেকে অনেকটাই জল রিলিজ হবে। পুরো থোরটাকে আমি নুন হলুদ দিয়ে ভালো মতন চটকে নিলাম। এখন একটা কভার দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্যে রেখে দেব। আমি এখানে একশো গ্রাম নিয়েছি কাতলা মাছের ডিম, নিয়ে ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ওতে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন আর দিয়ে দেবো কোয়াটার টেবিল চামচ গুঁড়ো হলুদ। আর এর মধ্যে আমি একটু পাতি লেবুর রসও দিয়ে দেব। দিয়ে খুব ভালো মতন আমি নুন হলুদ আর পাতি লেবুর রস মাছের ডিমের সাথে মাখিয়ে নেব। আমি কিন্তু পাতি লেবুর রসটা দিচ্ছি, মাছের ডিমের থেকে একটা আষ্টে গন্ধ বেরোয়, সেই গন্ধটা যাতে না বেরোয় সেই জন্যে পাতি লেবুর রস আমি কিছুটা দিয়ে দিলাম। লেবুর রস দিলে কিন্তু মাছের ডিমের থেকে আর আষ্টে গন্ধটা বের হয় না। দিয়ে খুব ভালো মতন এখন আমি নুন হলুদ আর লেবুর রসটাকে ডিমের সাথে মিশিয়ে নেব। এইভাবে অবশ্যই একবার মাছের ডিম দিয়ে থোরের ঘন্ট বানিয়ে দেখবেন, এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। খুব ভালো মতন আমি নুন হলুদ আর লেবুর রসকে মাখিয়ে ডিমকেও আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এতে এখন পরিমাণ মতন দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তেলকে আমি গরম করে নিলাম। এখন এতে দিয়ে দিচ্ছি নুন হলুদ আর লেবুর রস মাখিয়ে রাখা মাছের ডিম। দিয়ে ডিমকে অনবরত একটু নাড়িয়ে নিতে হবে, নালে কিন্তু দলা বেঁধে যাবে।
গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ডিমগুলোকে আমি মিনিট দশেক নেড়ে চেড়ে ভেজে নিলাম। এর থেকে কিন্তু আর বেশি আমি ডিমগুলোকে ভাজবো না। ভেজে নেওয়া ডিমগুলোকে এখন আমি একটা প্লেটে তুলে নেব। ভেজে নেওয়া মাছের ডিম তুলে নিয়ে ওই তেলে আমি ফোড়নে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়ন দিয়ে ফোড়নকে আমি দশ থেকে বারো সেকেন্ড একটু তেলে ফ্রাই করে নিলাম। এখন আমি এতে দিয়ে দেবো আমি যে নুন হলুদ দিয়ে থোরকে মেখে রেখেছিলাম সেই মেখে রাখা থোর। দেখুন থোরের থেকে বেশ অনেকটাই কিন্তু জল রিলিজ হয়েছে। আমি জলটা ফেলবো না, এই জলটাও দিয়ে দেবো। থোরে প্রচুর পরিমাণে আয়রন আর ক্যালসিয়াম থাকে, সেই জন্য আমি জলটা আর ফেললাম না, জলটাই দিয়ে দিলাম। থোর দিয়ে বেশ ভালো মতো নেড়ে চেড়ে আমি এখন উপর থেকে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। আমি কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই থোরটাকে রান্না করে নেব। আর এক টেবিল চামচ দিয়ে দিলাম রেগুলার লঙ্কার গুঁড়ো, দিয়ে খুব ভালো মতন লঙ্কার গুঁড়োকেও মিশিয়ে নেব। থোরের থেকে বেশ অনেকটাই জল রিলিজ হয়েছে, এই জলেই কিন্তু থোরটা বেশ সেদ্ধ হয়ে যাবে। এখন একটা কভার দিয়ে আমি পনেরো মিনিট রান্না করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি একটা কভার দিয়ে পনেরো মিনিট রান্না করে নিলাম। পনেরো মিনিট পর একবার আমি কভার তুলে চেক করে নেব। দেখুন থোরের থেকে যেই জলটা রিলিজ হয়েছিল সেটা প্রায় অনেকটাই টেনে নিয়েছে। কভার তুলে ভালো মতো নেড়ে চেড়ে এখন আমি দিয়ে দেবো মেজারমেন্ট কাপের দুই কাপ জল। খুব বেশি জল দেবো না, আমার থোরগুলো প্রায় সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়েই গেছে। দুই কাপ জল দিয়ে আমি একটা কভার দিয়ে আরও দশ মিনিট আমি রান্না করে নেব। দশ মিনিট আমি কভার দিয়ে রান্না করে নিলাম। দশ মিনিট পর একবার কভার তুলে আমি ভালো মতন থোরটাকে জলের সাথে মিশিয়ে নিয়ে এখন দিয়ে দেবো ভেজে রাখা মাছের ডিম। দিয়ে মাছের ডিমকেও খুব ভালো মতন এখন থোরের সাথে মিশিয়ে নেব। আমি কিন্তু আর কোনো কভার দেব না, কভার ছাড়াই এখন আমি পুরো রান্নাটা করে নেব। আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল বোতামটি প্রেস করে রাখবেন। যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ভেজে নেওয়া মাছের ডিম দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আরও পাঁচ মিনিট আমি রান্না করে নিলাম। দেখুন এক্সেস জলটা কিন্তু পুরোই শুকিয়ে গেছে। এখন উপর থেকে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে গরম মশলার গুঁড়োকেও ভালো মতন মিশিয়ে নিয়ে আরও মিনিট তিনেক আমি রান্না করে নেব।
মিনিট তিনেক রান্না করে গ্যাসের ফ্লেম এখন আমি অফ করে গরম গরম পরিবেশন করব। আমার আজকের রেসিপি মাছের ডিম দিয়ে থোড়ের ঘন্ট আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে।